ছেলেবেলায় সিনেমায় বা ছবিতে যখন এরকম বরফে মোড়া পাহাড় বা ভ্যালি দেখতাম, আমার ছোট্ট মন তখন কেমন যেন অবাধ্য হয়ে উঠত। মনে হতো কবে দেখব এরকম পাহাড়। তাই এবার যখন হিমাচল ভ্রমণের প্ল্যান ঠিক হলো, বুঝলাম মনের কোনো একটা পার্ট এখনও সেই ছোট্টবেলাতেই পড়ে আছে, আজও অধীর হয়ে অপেক্ষা করছে। ফাইনালি অপেক্ষার অবসান, শুরু হতে চলেছে আজকের সিমলা মানালির গল্প। আজকের গল্পে থাকবে কালকা থেকে সিমলা টয় ট্রেন জার্নি এবং সিমলা ভ্রমণের গল্প। কিভাবে গেলাম, কোথায় থাকলাম, কি কি দেখার আছে, ট্যুর কস্ট কত, সব থাকবে আজকের এই ব্লগে।
আম্বালা ক্যান্টনমেন্ট থেকে আমরা এখন যাব কিন্তু কালকা রেলওয়ে স্টেশনে, যার দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার, সময় লাগবে দেড় ঘন্টার মতো। এক্ষেত্রে আপনাদের আরও একটা ইনফরমেশান দিয়ে রাখি, আপনারা যারা আম্বালা ক্যান্টনমেন্টে নামবেন, এখানে অনেক গাড়ি ভাড়া পাওয়া যায়, আপনারা একটু দাম দর করে নেবেন। তো দু হাজার টাকা থেকে স্টার্টিং, যেটা ড্রাইভার কাছ থেকে জানতে পারলাম। এখানে যেসব গাড়িগুলো দাঁড়িয়ে থাকে সেই সব গাড়িগুলো কিন্তু সাইট সিনও করে। তো আপনারা যারা আসবেন একটু কথাবার্তা বলে নেবেন, বিশেষ করে দাম দরও করে নেবেন।
আম্বালা ক্যান্টনমেন্ট থেকে এখন আমরা রওনা দিলাম কালকা রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে, যার দূরত্ব প্রায় সত্তর কিলোমিটারের মতন। কলকাতা থেকে অমৃতসর মেলে করে কিভাবে আম্বালা ক্যান্টনমেন্ট পৌঁছেছি তা শেয়ার করেছি এর আগের পর্বে।
সময় বলছে ঘড়ির কাঁটাতে সকাল ছটা। এই মুহূর্তে কিন্তু আমি একদম পৌঁছে গেছি কালকা স্টেশনের সামনে। আর আম্বালা ক্যান্টনমেন্ট থেকে ট্যাক্সি করে আমরা চলে আসলাম কিন্তু কালকা স্টেশনে। কালকা স্টেশন থেকে আমাদের এখানে টয় ট্রেন আছে ছটা কুড়িতে। তো চলুন প্রবেশ করি কালকা স্টেশনের ভিতরে। ফাইনালি চলে আসলাম পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, আর এই আমাদের টয় ট্রেন দাঁড়িয়ে আছে। ছটা কুড়িতে ছাড়ার কথা, অলরেডি কিন্তু বাজে ছটা উনিশ। বেশি দেরি করবো না, ট্রেনের মধ্যে যাওয়া যাক। ট্রেনের ভিতরে ঢুকে আপনাদের সামনে শেয়ার করব আজকের এই কালকা থেকে সিমলা ভ্রমণের টয় ট্রেন জার্নি। সময় বলছে ছটা কুড়ি, আর নির্ধারিত টাইম থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। আর ট্রেনের ভিতরটা যদি বলি কতটা এরকম দেখুন, এই যে ছোট্ট একটা গেট আছে না, এই গেট থেকেই কিন্তু আমি আপনাদের নেচার অফ বিউটি শেয়ার করব আজকের এই টয় ট্রেন জার্নিতে। যদিও আমার এই টয় ট্রেন জার্নি কিন্তু লাইফের ফার্স্ট টাইম।
দূরের ওই পূব আকাশ মৃদু আলো করে নিজের আগমন বার্তা জানাচ্ছে আমাদের সূর্যি মামা।
আসছে একটা খুব সুন্দর টার্নিং, টার্নিংয়ের ভিউটা শুধু দেখুন। ও ভাই, পুরো ট্রেনটা একদম পুরো দেখুন বাঁক খেয়ে একদম মুড়ে গেছে।
গোগল বাবার মতে আমাদের এই ট্রেনের যাত্রাপথে একশো উনিশটি ট্যানেল পার হতে হবে, পার হতে হবে আটশো উনআশিটি ব্রিজ এবং নশো উনিশটি বাঁক, আর রয়েছে এগারোটি হল্ট। রাতের অন্ধকার আকাশ ধীরে ধীরে নীল হতে শুরু করেছে। দূরে পাহাড়ের গাছ হয়েছে রোদের ওম। কি যে অপূর্ব লাগছে আপনাদের বলে বোঝাতে পারবো না।
আমরা এরকম সামোসা নিয়ে নিলাম, পনেরো টাকা করে পিস নিল। চলুন দেখি। আর এরকম ক্যাচআপ দিয়েছে। এইখানে একটা জিনিস ভাবুন, এইরকম টয় ট্রেন দাঁড়িয়ে আছে আর এইরকম গরম গরম সিঙ্গারার সঙ্গে চা খাচ্ছি, মানে কি অপূর্ব এক দৃশ্য, দারুণ ব্যাপার। মানে আমি যদিও হিমাচলে প্রথম আসছি, কিন্তু হিমাচলের এই যে নেচার অফ বিউটি আমাকে এতটা মুগ্ধ করছে, মনে হয় যেন প্রত্যেক বছর বারবার আসি। প্রত্যেকটা স্টেশনে এত তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে না, মানে সাত মিনিট এখানে যদিও দাঁড়ালো, সাত মিনিট যেন কিভাবে কেটে গেল। আমরা চা আর সিঙ্গারা নিলাম, সিঙ্গারাটা খেলাম, চাটা খেতে পারলাম না।
আচ্ছা, যারা আমার মতো এরকম প্রকৃতিকে ভালোবাসো তাহলে আমাদের এই যাত্রাপথ উপভোগ করো। আমি ততক্ষণ সিমলা মানালির ট্যুর সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিয়ে দিই।
তো দারুণ নেচার অফ বিউটি দেখতে হলে আসুন সিমলা আর টয় ট্রেন জার্নি করুন।
আমাদের এই টোটাল ট্রিপ প্ল্যানটি করে দিয়েছে the heritage travels. আমাদের এই ট্রিপটি টোটাল চার রাত্রি পাঁচ দিনের। তার মধ্যে এক রাত্রি সিমলায় থাকবো, এক রাত্রি কাসল থাকবো আর দু রাত্রি মানালিতে থাকবো।
পৌঁছে গেলাম আমাদের যাত্রার আরও একটি স্টেশন তারাদেবী।
The heritage ট্রাভেলসের কিন্তু অনেক রকমের প্যাকেজ হয়, যেমন standard package, deluxe package, with food, without food ইত্যাদি। ডিউলাক্স প্যাকেজের হোটেলগুলি একটু বেটার হয়। আমরা এসেছিলাম ডিউলাক্স প্যাকেজে, যেটাতেই রাতের খাবার আর সকালের ব্রেকফাস্ট ইনক্লুডেড থাকবে, লাঞ্চটি প্যাকেজের মধ্যে পড়ে না। আপনাদের জন্য স্ক্রিনে মেনশন করে দিলাম the heritage ট্রাভেলসের নাম্বার। আপনাদের কোনো মতামত থাকলে আপনারা কল করে জেনে নিতে পারেন। আমার কিন্তু the heritage ট্রাভেলসের সবটাই ভীষণ সুন্দর মনে হয়েছে। তাছাড়া ওরা কেমন হোটেল রাখে সেটা তো আমরা গেলেই দেখতে পাবো। ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন হয় সবটাই কিন্তু শেয়ার করব। ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো। সব কিছুকেই ভালো বলার অভ্যাস আমার নেই, এটুকু ভরসা আপনারা আমাকে করতেই পারেন।
এখন কিন্তু এসে বসে গেলাম টয় ট্রেনের গেটের সামনে। এই যে সুন্দর প্রকৃতির দৃশ্য, মানে টয় ট্রেনের গেটের সামনে বসে যে দেখতে পাবো, এটা একটা আশ্চর্য বিষয়। সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম কি যে যখন এই হিমাচল প্রদেশে ঘুরতে আসছি চারিদিকে বরফ দেখতে পাবো, কিন্তু বরফ তো এখন দেখতে পাচ্ছি না। চলে আসলাম আমাদের জার্নির চার নম্বর প্ল্যাটফর্ম সোলানে। আর সোলানটা দেখুন কতটা এরকম। তো প্রত্যেকটা স্টেশনেই খাবারের দোকান আছে, আপনারা খাবার খেতে পারবেন, কিন্তু কোনো স্টেশনে কম কোনো স্টেশনে বেশি দাঁড়াই। আমরা যে তিন নম্বর প্ল্যাটফর্মে ছিলাম না, ওখানে সাত মিনিট হল্ট ছিল, কিন্তু আরেকটা জিনিস ভালো হতো যে ওটা যদি দশ মিনিট করা যেত না, সেই মনে হয় আমার পক্ষে, আমার মনে যেটা হলো সেটাই আপনাদের সামনে শেয়ার করছি। তার কারণ আমাদের সিঙ্গারা চা খেতে খেতেই সময়টা চলে গেছে, সেখানে কিছু করার নেই, তো অলরেডি ট্রেনের সিগন্যাল দিয়ে দিয়েছে, তো উঠে পড়তে হবে।
এরকম প্রকৃতির মাঝখান থেকে যাওয়ার অনুভূতি যে কি আপনাদের কি করে বোঝাবো। কি অসাধারণ লাগছে দৃশ্যটা, অদ্ভুত সুন্দর, অদ্ভুত মিষ্টি এক যাত্রাপথ পেরোচ্ছি আমরা। লাল, কমলা, হলুদ, বাদামি কত ধরনের সবুজের মধ্যে দিয়ে আমরা পাড়ি দিলাম।
কখনো চিড়ে গাছের জঙ্গল, আবার কখনো দেও গাছের দঙ্গল। বিশ্বাস করুন, চোখ জুড়িয়ে যাচ্ছে এ মায়াবী অপূর্ব দৃশ্য দেখে। এই ট্রিপে আমাদের গাড়ি থেকে শুরু করে সব কিছুরই বন্দোবস্তের দায়িত্ব the heritage ট্রাভেলসের। আমরা সিমলায় রাজদূত হোটেলে থাকব। সিমলায় ওল্ড বাস স্ট্যান্ডের কাছেই রয়েছে রাজদূত হোটেল।
বন্ধুরা, ফাইনালি কিন্তু পৌঁছে গেলাম সিমলাতে। এবার এইখান থেকে আমরা যাব মেন রোডের উপরে। মেন রোডে আমাদের গাড়ি ওয়েট করছে। আম্বালা ক্যান্টনমেন্ট থেকে একশো সাতচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম সিমলাতে। আর এইটা হলো সিমলা বাস স্ট্যান্ড। আজকের আমরা সিমলার হোটেলে স্টে করব। তো চলুন, এখানে আমরা যে হোটেলে থাকবো সেই হোটেলটা আপনাদের দেখিয়ে দিই। তো আপনারা যখন আসবেন, এই যে এই সিঁড়ি থেকে আমরা নামলাম, নেমে আমরা এখন এই দিকেই যাব। হোটেল রাজদূতেই আজকের আমাদের আস্তানা। আপনারা যারা টয় ট্রেনে আসবেন, টয় ট্রেনে যদি আসেন সিমলা স্টেশন থেকে একদম পায়ে হাঁটা পথ, আপনারা চলে আসতে পারেন একদম হোটেল রাজদূতে। এই দেখুন, এটি হলো হোটেল রাজদূত। চলে আসলাম আমরা হোটেল রাজদূতের সামনে। তো চলুন আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করলেই পাবেন বাম দিকে একটা খুব সুন্দর রিসেপশান, লিফট রুমেরও সুব্যবস্থা আছে। উঠে উঠে পড়লাম কিন্তু লিফটে। আমাদের ফোর্থ ফ্লোরে রুম আছে ফোর জিরো সেভেন। তো চলুন রুমটা দেখিয়ে দিই আপনাদের। চলে আসলাম আমাদের রুমে, ফোর্থ ফ্লোরে, room number four zero seven. তো রুমে প্রবেশ করতেই একদম দেখুন ঝাঁ চকচকে টাইলস বসানো। আর সব থেকে বড় আকর্ষণীয় জিনিস হলো এরকম একটা বেড। এটা কীরকম বেড ভাই, দেখো কতটা নরম। দেখুন আমি এরকম বসতেই একদম মানে দারুণ একটা জায়গা, উফ শান্তি।
মানে এটা হলো মানে যারা অ্যাকচুয়ালি নতুন বিয়ে হয়েছে বা যারা হানিমুনে আসছেন তাদের জন্য একটা খুব সুন্দর একটা বেড দেখুন। আর এইদিকে দেখুন এখানে একটা আরামদায়ক সোফা আছে, আর এদিকেও একটা কিন্তু আরামদায়ক সোফা আছে, সঙ্গে আছে একটা টি টেবিল। আর এইখানের সবথেকে দারুণ যেটা ভিউ, পর্দাটা খুললেই আপনারা দেখতে পেয়ে যাবেন একদম সুন্দর পাহাড়। আপনারা চাইলে কিন্তু এখানে বসে চা, কফি, স্ন্যাক্স বা লাঞ্চটাও সারতে পারেন এই সুন্দর মনোরম দৃশ্য থেকে। তার জন্য এখানে কিন্তু মেনুও প্রোভাইড করা হয়েছে, আপনারা চাইলে রুমেতে বসেই সব কিছু অর্ডার করতে পারেন। সাথে প্রোভাইড করছে এরকম দুটো গ্লাস আছে, একটা জগ আছে, একটা কত বড় মিরর আছে শুধু দেখুন। আমাকে তো দেখে মনে হচ্ছে আমি কতটা লম্বা, এতটাই বড়। আর এখানে ব্যাগ রাখার জন্য আছে এরকম একটা ছোট্ট টি টেবিলের মতন, আছে এরকম বাথ কিট, আর দিয়েছে এরকম টাওয়াল। দুদিকে দুটো বেডের সাইডে লাইট আছে, এইদিকেও একটা লাইট আছে। আর উপরের সিলিংটা শুধু দেখুন, উপরের সিলিংয়েও কিন্তু একদম আয়না দেওয়া আছে। এখানে একটা ওয়াল ফ্যান, এখানে আছে একটা টিভি। তো আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে দাদা সব কিছুই আছে, এসি নেই কেন? তার কারণ হলো এটা যেহেতু হিমাচল, এখানে বেশিরভাগ সময় ঠান্ডা থাকে, এসির প্রয়োজন হয় না, তো সেই জন্য এখানে এসি নেই। তো চলুন এবার আপনাদের বাথরুমটা দেখিয়ে দিই। ও ভাই সাহেব, এটা বাথরুম না অন্য কিছু? যারা কাপাল আছেন না, এখানে স্নান করার একটা খুব সুন্দর জায়গা আছে, মিরর দিয়ে কিন্তু, আয়না দিয়ে কিন্তু এটা পার্টিশন করা আছে। আর গরম জলের তো ব্যবস্থা আছেই, আপনাদের বললাম। এত সুন্দর একটা ওয়ার্ডরোব আছে, এত বড় ওয়ার্ডরোব, that's enough. এই যে রুমটা, এই রুমেতে যা কিছু দিয়েছে এর থেকে বেশি আর কি চাই। ফ্রেশ হয়ে স্নান খাওয়া করে নিই, বাকি এখানকার সাইট সিন আপনাদের দেখাচ্ছি। সময় বলছে ঘড়ির কাঁটাতে বিকেল তিনটে তিরিশ, আর এই মুহূর্তে কিন্তু আমি পৌঁছে গেলাম একদম লাঞ্চ টেবিলে। লাঞ্চ টেবিলে বসার আগে ডাইনিং এরিয়াটা শুধু দেখুন কতটা সুন্দর। আমরা কিন্তু আজকের লাঞ্চে আমরা অর্ডার দিয়েছি এরকম rice, chicken curry আর ডাল।
menu chart, menu chart.
চিকেনটা দেখুন এরকম একটা হান্ডিতে করে সার্ভ করা হয়েছে, আর এই দেখুন ডাল। আর সবথেকে আমার ফেভারিট যেটা, সেটা হলো এরকম গ্রিন স্যালাড। খাবারের টেস্ট যদি বলি না, মানে হালকা স্পাইসি, মানে বাঙালিয়ানা বাঙালিয়ানা ভাব আছে, ঠিক আছে, কিন্তু
এই ডালটাও কিন্তু খুব সুন্দর। এই ডালের যে আছে না, ছোলা ডাল দেখতে পাচ্ছি, সাথে বেশ ধনিয়া পাতা দিয়ে বেশ অসাধারণ একটা কি বলবো।
একটু হালকা স্যালাড দিয়ে খাচ্ছি, হুম,
এটা খুব সম্ভব হচ্ছে ডাল ফ্রাই।
বেশ ভালো লাগছে। এই যে লাঞ্চটা, লাঞ্চটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুড নেই।
ব্রেকফাস্ট আর ডিনার কিন্তু একটা প্যাকেজের মধ্যে ইনক্লুড। লাঞ্চ আপনাকে নিজে থেকেই করতে হবে। তো আপনারা চাইলে এই হোটেলেও করতে পারেন বা আপনারা বাইরেও করতে পারেন, সেটা আপনাদের পার্সোনাল ম্যাটার। সময় বলছে ঘড়ির কাঁটাতে বিকেল চারটে, আর আমরা আজকের আমাদের সিমলার ভ্রমণের প্রথম দিন লাঞ্চ করে বেরিয়ে পড়লাম আমাদের সাইট সিনের উদ্দেশ্যে। আর এই মুহূর্তে কিন্তু আমি আমাদের হোটেল থেকে উঠে পড়লাম আমাদের গাড়িতে। তো প্রথমে কিন্তু আমরা যাব কুফরি। সিমলা রাজদূত থেকে কুফরির দূরত্ব প্রায় সতেরো কিলোমিটারের মতো।
রাস্তার দুধারেই দেবদারু গাছের ফাঁক থেকে উঁকি মারছে সূর্যি মামা। কি সুন্দর না লাগছে, চারিদিকে সবুজে মোড়া, আর একদম আকাশটা দেখুন পুরো পরিষ্কার, বেশ লাগছে বেশ। চলে আসলাম কিন্তু আমরা এখন কুফরিতে।
সমুদ্রপৃষ্ঠ থেকে সাড়ে সাত হাজার ফুট উঁচুতে অবস্থিত। বিভিন্ন ধরনের কিন্তু অ্যাডভেঞ্চার হয়, আপনারা চাইলে এখানে অ্যাডভেঞ্চারও করতে পারেন। তো চলুন এখানকার অ্যাডভেঞ্চার কী কী আছে তো আমি শুনে নিই এখানকার গাইড বাবুর কাছ থেকে।
एंजॉय कर सकते हो एडवेंचर एक्टिविटी, एक है ओनली विजिटिंग के लिए जिसमें आप घूम देख के रिटर्न यहाँ पे ड्रॉप करेंगे आप लोग को। आने जाने का ऑप्शन आपका हॉर्स राइडिंग है, अगर हॉर्स वगैरह नहीं जमता है तो फिर फोर बाय फोर जिप्सी से जाएंगे। दोनों में डिफरेंस आता है सर, ये वाला चीज़ थोड़ा महंगा जाएगा आपका और वो वाला चीज़ आपका सस्ता रहेगा। प्राइस देख लो सर, अगर खाली घूमने जाना हॉर्स के थ्रू थाउजेंड का टिकट बनेगा, जिसमें आपको महेश्वरी माता मंदिर, महासू पीक, नाग टेम्पल और ये व्यू पॉइंट में गार्डन वगैरह का एंट्री घुमा दिखा के रिटर्न ड्रॉप कर देंगे। एडवेंचर करना है तो जिप लाइन है सर, वायर पे कनेक्ट करेंगे, एक पहाड़ी से दूसरी पहाड़ी तक फ्लाई। अकेले भी जाते हैं, दो दो पर्सन भी जाते हैं। फ्री फॉल है, इसमें क्या करें, दो पेड़ों पे लकड़ी के पुल पे चला के आपको जंप करवाते हैं जाली पे। डर लगता है तो पांच फुट से, नहीं तो बीस पच्चीस फुट से गिराएंगे जाली पे, दो तीन बार बॉल की तरह बाउंस करें। वैली क्रॉस, ये छह गेम का पैकेज है जो पंद्रह सौ रुपए में फुल टूर बनेगा आपका हॉर्स के साथ। उसमें हॉर्स भी आ गया, एडवेंचर स्पोर्ट्स भी आ गया और घूमना भी आ गया। बट अगर आपको हॉर्स से नहीं करना, जाना गाड़ी में है, तो एक हजार वाला टिकट पंद्रह सौ और पंद्रह सौ वाला सीधा दो हजार। और रास्ते में जाते हुए आपको पचास पचास रुपए पे करना पड़ेगा फॉरेस्ट क्लीनिंग के लिए, वो लगेगा, बाकी कुछ और नहीं लगेगा। अब देख लो जो भी करना है सर आप।
এই কুফরিতে আপনারা যদি শুধু ঘুরে চলে আসতে চান তার জন্য এখানে দেখুন, আপনারা যদি এই ঘোড়া করে আসেন না, ঘোড়া করে শুধু ঘোরেন তাহলে আপনার পড়বে কিন্তু পার হেড হাজার টাকা করে শুধু ঘোরার জন্য। আর যদি আপনি অ্যাডভেঞ্চার করতে চান, জিপ লাইন আছে, লিডার ক্যাম্পিং আছে, এইগুলো যদি আপনারা করতে যান সেক্ষেত্রে আপনার খরচা পড়বে কিন্তু দেড় হাজার টাকা। আর এছাড়াও আপনারা যদি জিপে করে যেতে চান সেক্ষেত্রেও এখানে ব্যবস্থা আছে। জিপে করে গেলে কিন্তু দেখুন পার হেড লাগবে কিন্তু এখানে দু হাজার টাকা করে। আর সেই দু হাজার টাকার মধ্যে কিন্তু চারটে প্যাকেজ থাকবে, যেরকম জিপ লাইন থাকবে, ব্রিজ জাম্পিং থাকবে আর ভ্যালি ক্রসিং থাকবে। এই চারটে কিন্তু অ্যাডভেঞ্চার মিলিয়ে পার হেড দু হাজার টাকা করে পড়বে যদি আপনারা জিপে করে যেতে চান।
কুফরি থেকে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী সাইট সিনের উদ্দেশ্যে। আমাদের পরবর্তী sight scene the Green Valley. আপনারা যারা কুফরিতে আসবেন অবশ্যই হাতে টাইম নিয়ে আসবেন। আজকের বিশ্বাস করুন, সারাদিন জার্নি করার পর শরীর একদম ল্যাদ খেয়ে গেছে।
চলে আসলাম কিন্তু আমাদের গ্রিন ভ্যালিতে। গ্রিন ভ্যালি এইখানে এই কারণেই বলা হচ্ছে, এটি একদম রোডের ধারে, আর দাঁড়ালে ঠিক এইখানটায় দেখুন পুরোটা একদম সবুজে মোড়া। এই জাস্ট পাহাড়টা আপনি দেখতে পাবেন পুরোটাই কিন্তু সবুজ। দারুণ দারুণ, কতটা সুন্দর লাগছে দেখুন, এত সুন্দর দৃশ্য, সত্যি মন জুড়িয়ে যাচ্ছে। আর এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো কিন্তু কোনো পাইন ফরেস্ট গাছ নয়, এইগুলো বেশিরভাগই আছে ঝাউ গাছ আছে, দেবদারু গাছ আছে। এখানে পাইন গাছ খুবই কম দেখলাম। এই জায়গা থেকে দাঁড়িয়ে না কুরফিকে বিশাল মিস করছি। তার কারণ কুরফিতে কিন্তু যেরকম আপেল বাগান ছিল, জিপ সাফারি ছিল, বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার ছিল, সেই জিনিসটা আমি খুব মিস করছি এই জায়গাতে এসে। গ্রিন ভ্যালির উল্টো সাইডেই দেখুন পাহাড়গুলো, দেখুন কতটা সুন্দর লাগছে, মানে প্রকৃতির কি দৃশ্য দেখুন।
গ্রিন ভ্যালি দেখার পর আমরা পেরিয়ে পড়লাম আমাদের তিন নম্বর সাইট সিন জোকু টেম্পল, যেটি ম্যালের কাছেই পড়ে।
হিমাচল ট্যুরিজম লিফট, এখান থেকে আমরা এখন টিকিট কেটে নেবো। টিকিট কেটে আমরা এখন যাব জাখু টেম্পেলে। যেহেতু আমাদের আজকের হাতের সময় খুবই কম, টিকিটটা কেটে নেওয়া যাক। এখান থেকেই কিন্তু টিকিট কাটতে হয়। লিফটের টাইমিং দেখে নিন, সকাল আটটা থেকে রাত্রির দশটা পর্যন্ত। এখানে দেখুন, আপনি যদি আঠেরোর উপরে হন তাহলে আপনার কুড়ি টাকা ভাড়া হবে। থ্রি ইয়ার্স মানে তিন বছরের উপরে হলে কুড়ি টাকা ভাড়া হবে। সিনিয়র সিটিজেন হলে দশ টাকা। আপনি যদি লাগে জানেন সেই জন্য কিন্তু আপনার দশ টাকা এক্সট্রা লাগবে।
তো চলে আসলাম কিন্তু একদম মেন রোডে। তো মেন রোডে আসতে হলে কিন্তু আপনাকে প্রথমে দুটো লিফট ব্যবহার করতে হবে। দুটো লিফট ব্যবহার করে তারপর আপনি এখানে আসতে পারবেন। আর এখানে দেখুন, আমরা এই দিক থেকে আসলাম, আসলেই এখানে এরকম মালাই নারকেল বিক্রি হচ্ছে, এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের ফল। তো আপনারা চাইলে এখান থেকে খাবার খেতে পারেন। চলে আসলাম কিন্তু একদম আমরা জাকু টেম্পলের সামনে। গাড়ি করে আমাদের সময় লাগলো মাত্র কুড়ি মিনিটের মতন। তো এই হলো টিকিট কাউন্টার। আমরা কিন্তু এরকম টিকিট কেটে নিলাম। পার হেড পড়লো কুড়ি টাকা করে, মানে দশ টাকা আপ দশ টাকা ডাউন, টোটাল আশি টাকা চারজনের। এই টিকিট আমরা দিয়ে দিলাম। চলুন চলমান সিঁড়িতে উঠে পড়ি। চলে আসলাম কিন্তু একদম জাকু টেম্পলের কাছে। আর এখানে এই দেখুন আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে হনুমানজির মূর্তিটি আছেন, এটি প্রায় একশো আশি ফুট বিশিষ্ট। কতটা বড় দেখুন।
কথিত আছে সঞ্জীবনী আনতে যাওয়ার সময় হনুমানজি এই স্থানে এই পাহাড়ে বেশ কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলেন, যেটি এখনও জকু টেম্পল বা জকু মন্দির নামে পরিচিত।
এই সাইডেও কিন্তু একটা খুব সুন্দর মন্দির আছে। তো চলুন এই মন্দিরটাতেও আমরা প্রবেশ করি। তো আমরা এখন জাকু টেম্পল থেকে এই রাস্তা ধরে সোজা চলে আসলাম। এই সাইড ধরেই এই রাস্তা ধরে আমরা এখন যাব। প্রথমে যাব আমরা কালী মন্দির, এখানকার যে ম্যাল রোড আছে আপনাদের সামনে এক্সপ্লোর করব। চলুন চলে আসলাম সিমলা কালী টেম্পলের কাছে। আর কালী টেম্পলে আসলে আপনারা এরকম অনেক দোকান পাবেন, পুজোর সামগ্রীর যত জিনিসপত্র দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা যদি এখানে মা কালীকে পুজো দিতে চান সেক্ষেত্রে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। কত থেকে কত টাকা থেকে শুরু?
দুশো টাকা হবে, তিনশো টাকা হবে, শো টাকা হবে।
একশো, দুশো, তিনশো।
হ্যাঁ, মা ডালা কালী মা।
তো এখানে সব আলাদা আলাদা করে রেট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একশো টাকা থেকে শুরু, একশো, দুশো, তিনশো, পাঁচশো, আপনার যেরকম সামর্থ্য আপনি সেরকমভাবে নিতে পারেন। আর এই কালীবাড়ির কিন্তু একটা নাম আছে, দেখুন সিমলা কালীবাড়ি, স্থাপিত হয়েছিল আঠারোশো তেইশ সালে।
মন্দিরে প্রবেশ করতেই একটা জিনিস দেখে বেশ ভালো লাগলো, এখানে ভক্তি নিয়ে ব্যবসাটা এখনও কিন্তু আমার চোখে পড়েনি।
আপনারা চাইলে এখানে জুতো রাখতে পারেন। এদিকে দেখুন বাম হাতে এরকম বসার জায়গা আছে। এই সাইডে আপনারা জুতো খুলে এরকম হাত ধুয়ে এখানে বসতে পারেন, বা এদিক থেকেও আপনারা প্রবেশ করতে পারেন।
আর এই হলো মায়ের মন্দির। জয় মা, মা গো, মা তারা মা, জয় মা, হে মা, মা গো, মা ভবতারিণী মা, মা তুমি কৃপা করো মা, সকলের দুঃখ কষ্ট তুমি দূর করে দাও মা, মা জয় মা, মা তারা মা, জয় মা, মা। চলে আসলাম কিন্তু সিমলার চার্চে। আর এই ডিসেম্বর মাসে কিন্তু এটিকে খুব ভালোভাবে কিন্তু সাজানো হয়, আর এখনও কিন্তু তার আস্তে আস্তে প্রস্তুতি চলছে, যেহেতু সামনে পঁচিশে ডিসেম্বর, আপনারা আমরা সবাই জানি।
জীবনে প্রথমবার আসা এই সিমলা, আর এই সিমলা ম্যাল আমি যেন এক আলাদাই অনুভূতি পাচ্ছি। সত্যি কথা বলতেই এই প্রথমবারেই কিন্তু আমাকে মুগ্ধ করে দিল এই সিমলা ম্যাল। রাতের অন্ধকার নামতেই একের পর এক জ্বলে উঠল বৈদ্যুতিক আলো। সন্ধে নামতেই এক মায়াবী চেহারা নিচ্ছে এই ম্যাল, যাতে এই মায়াবী ফুটেজগুলো রয়ে যায় আপনার আমার সকলের মেমোরিতে।
তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি একদম সিমলা ম্যাল রোডে, আর এটাই হলো ম্যাল রোড। দেখুন কতটা জমজমাট।
এটি হলো সিমলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের টাউন হলের পিছনের দিকটা। এই বিল্ডিংটা অ্যামেচার ড্রামাটিক ক্লাব। এখানে এসে আমাকে অনেকটা মুগ্ধ করছে এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ম্যাল চত্বরের বিশালতা। এখানে আট থেকে আশি সবার জন্য কিছু না কিছু রয়েছে এই সিমলা ম্যালে।
এটা দেখে কিন্তু আমাদের বোঝাচ্ছে ঐক্যবদ্ধভাবে থাকো, ঝগড়াঝাটি করো না, মিলেমিশে থাকো। সিমলাতে অনেক কিছু দেখলাম, অনেক কিছু দেখালামও আপনাদের। এখন সময় বলছে ঘড়ির কাঁটাতে প্রায় সাড়ে আটটা। তো চলুন বেশি দেরি করব না।
তাই এবারের মতো সিমলার গল্প এখানেই শেষ করলাম। এরপর আসছে কাসল পর্ব। আমরা দেখব সবথেকে মায়াবী জায়গাগুলো অন্যতম, তবে তার জন্য আরও একটু অপেক্ষা। আজ আমি ছুটি নিলাম। ভালো থেকো, ভালো রেখো, আর Travel Shooter অমিতের অপেক্ষায় থেকো। আজকের মতো সকলকে গুড নাইট।